বিভাগীয় শহর বরিশাল অন্যতম একটি ইউনিয়নের নাম চরকাউয়া বা কাউয়াচর। এখানে রয়েছে একটি প্রাচীন খেয়াঘাট। ভোলাবাসী ছাড়াও এই খেয়াঘাট নিয়মিত ব্যবহার করেন জেলার প্রায় ৮০,০০০ মানুষ।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
কাউয়াচরের ওপারে বরিশাল সদর, মাঝখানে কীর্তনখোলা নদী। এ নদী পারাপারে বন্দর থানাধীন বরিশালের প্রায় ৫০টি ইউনিয়ন বা প্রায় ২৫০টি গ্রামের আরও লাখো মানুষের একমাত্র ভরসা খেয়া নৌকা। খেয়া নৌকা হিসেবে এখানে ইঞ্জিন চালিত ট্রলারগুলোই বেশি ব্যবহার হয়।
আমি ভুলতে তোকে পারবো
মাথা পিছু ৫ টাকা ভাড়া নেন মাঝিরা।
তোকে হয়ে জানা রাজি একবার।
আগে এখানে ঘাটের ইজারা নিতেন নেতারা, তাই হয়রানি হতেন সাধারণ মানুষ। প্রয়াত আওয়ামী লীগ নেতা শওকত হোসেন হিরণ এই ডাক বা ইজারা ব্যবস্থা তুলে দিলে সাধারণ যাত্রীরা হাঁফ ছেড়ে বাঁচেন।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল,
এখন খেয়া থেকে নামবো।
বসে তোর কাছে।
আর কি কাউয়াচরে খেয়াতে নামার পর এই হাঁটতেছি, যেটা
উসিলায় আমাদের আরো 10টা কাস্টমার বাড়বে।
পাশে দোকানপাট দেখা যায়।
Bangladesh এর যে কোনো ইলেকট্রনিক্সের দোকান থেকে খোঁজ করে কিনে নেবেন। ন্যাশনাল কোম্পানির।
ও লাচিন ভবন, আলেকান্দা রোড, 50 টাকা ভাড়া চাইলো। লাচিন ভবন যাবেন, আলেকান্দা রোড কর অফিস, ক টাকা? হ্যাঁ, এক ভাই বললো 50 টাকা, উনি চাইতেছে 60 টাকা। যে দরাদরি করে একটু যাই। কয় টাকা দেওয়া লাগবে? না, ওই ভাই চাইছে 50 টাকা। বরিশাল আসলাম, আসার পর এখন লাচিন ভবন যাইতেছি, যেটা কর অফিস লাচিন ভবনে আলেকান্দা রোডে, ওই জায়গায় যাইতেছি। আর এটা কাউয়াচরের রাস্তার পাশে যে দোকানপাট গুলো ওগুলা।
আমি বলছি না কিছুতেই তোর কথায়, তুই এত সহজে শুধরে যাবি না জানি।
হতেই হয় আমাকে অভিমানী।
তোর ফোন না এলে ঘুম নামে না দু চোখে, তাই তখন থেকে বলেই চলেছি তোকে রাগ কম।
এখন যাইতেছি কর অফিস, কাউয়ার চরের ঘাটে নামার পরে। এই বরিশালের বিখ্যাত ব্যক্তিদের মধ্যে আছেন রাজনীতিবিদ শেরে বাংলা একে ফজলুল হক, যিনি ব্রিটিশ বিরোধী রাজনীতিবিদ, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং আমরা তাকে বাংলার বাঘ নামে চিনি।
আমি রাত জেগে বসে তোর অপেক্ষায়,
তুই কেন যে এমন করিস, ফোন করবো না আমি রেগে আছি বেজায়।
কথা জমলে
এই বরিশালের আরেক কৃতি সন্তান অশ্বিনী কুমার দত্ত, যিনি একজন শিক্ষা অনুরাগী, সমাজসেবক ও রাজনীতিবিদ ছিলেন।
যে শুধরে যাবি না জানি, তাই হতেই হয় আমাকে অভিমানী।
তোর ফোন না এলে ঘুম নামে না দু চোখে, তাই তখন থেকে বলেই চলেছি তোকে রাগ কমলে ফোন করিস,
কমবে না কমবে না রাগ, কমবে না কমবে না রাগ, করবো না করবো না ফোন,
রাগ কমলে ফোন করিস,
কবি জীবন আনন্দ দাস এর বাড়িও এই বরিশালে, যিনি রূপসী বাংলার কবি হিসেবে পরিচিত।
ফোন।
রাগ কমলে ফোন করিস।
আরেক কবি বেগম সুফিয়া কামালেরও বাড়ি এই বরিশালে।
মনটা নরম।
মুক্তিযোদ্ধা ও বিপ্লবীদের মধ্যে অন্যতম মহিউদ্দিন জাহাঙ্গীর বীরশ্রেষ্ঠ, যিনি Bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলেন।
ওহো এত বোকা ছেলে তুই আমাকে খুঁজলি না, অভিমানে প্রেম থাকে এটুকু বুঝলি না, ভালোবাসি যাকে তার ওপরেই করা যায় রাগ।
ঠিক আছে
বরিশালের আরেক কৃতি সন্তান তারকেশ্বর সেনগুপ্ত, যিনি ব্রিটিশ বিরোধী বিপ্লবী ও চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম কর্মী ছিলেন।
দাঁড়াবো,
এত ভয় পেয়ে ভুল করিস, তোকে একলা ফেলে কি আমি পালাবো? তুই কেন যেমন করিস
আরো অনেক রথী মহারথী এই বরিশালের সন্তান, নাম বলে শেষ করতে পারবো না আমি।
না জানি, তাই হতেই হয় আমাকে অভিমানী।
তোর ফোন না এলে ঘুম নামে না দু চোখে, তাই তখন থেকে বলেই চলে।
আর যদিও নাম বলি তাহলে অনেক সময়ের দরকার।
কমবে না রাগ, কমবে কমবে না রাগ, করবো না করবো না ফোন।
রাগ কমলে ফোন করিস।
কমবে না কমবে না রাগ, কমবে না কমবে না রাগ, করবো।
আমি বরিশালের মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে অনেক অনেক গর্ববোধ করি, কারণ আমার বাড়িও বরিশাল।
আছে পরিবহন পার্সেল ও কুরিয়ার সার্ভিস, দক্ষিণ আলেকান্দা সড়কে অবস্থিত। একটা রিক্সার যানজট। তো প্রচন্ড রোদ মধ্যে। এখন মোটরসাইকেলের ব্যাটারি কিনবো, আর ব্যাটারি কিনতে হলে দেখা যাচ্ছে যে ব্যাটারি কিনতে হলে যেতে হবে আপনাকে লঞ্চ ঘাটের পাশে, লঞ্চ ঘাটের দক্ষিণ পাশে 100 ফিট দক্ষিণে যে সারি সারি দোকানগুলো আছে। তো হাঁটতেছি, মোটরসাইকেলের ব্যাটারি কিনবো এই জন্য হাঁটতেছি।